আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার নাম মোহাম্মদ আব্দুল মালেক। আমি ওয়ান ওয়ান সিক্স ব্যাচের ছিলাম, WEBCODER-IT থেকে ট্রেনিং করেছি এবং মোহাম্মদ মনির আহমেদ স্যার ছিলেন আমার ট্রেনার। তো ট্রেনারের ট্রেনিং পিরিয়ডেই ইনশাল্লাহ খুব ভালো সুন্দরভাবে ট্রেনিং করে দিতে পেরেছি এবং ট্রেনিং পিরিয়ড থেকে আমরা ইনকামটা শুরু করতে পেরেছিলাম। ফরেনার বেশ কিছু ক্লায়েন্ট পেয়েছিলাম এবং বাংলাদেশি ক্লায়েন্টই বেশি ছিল।
মাশাআল্লাহ, ধন্যবাদ আরবি ছাত্র ভাইকে সুন্দরভাবে আমাদেরকে তেলাওয়াত পরিবেশন করার জন্য।
এখান থেকে আমি বলতে পারবো যে বাংলাদেশি ক্লায়েন্টগুলোকে অনেক কনভিন্স করতে হয়, সেখান থেকে আমাদের ক্লায়েন্ট জেনারেটটা একটু করতে হয়, বাট এখান থেকে ক্লায়েন্টগুলো সহজে পাওয়া যায় না, বাট তাদেরকে যদি সঠিকভাবে আমরা কনভিন্স করতে পারি তো বাংলাদেশি ক্লায়েন্টগুলো অ্যাভেলেবল পাওয়া যায়।
আচ্ছা, সবার কাছে ভালো লাগতেছে তো? মাশাআল্লাহ। এখন আমরা আমাদের অনুষ্ঠানটি শুরু করে দিয়েছি।
তো সেক্ষেত্রে আমরা ওয়েব কোডারকে বেস্ট বলতেই পারি, because আমাদের ট্রেনার মোহাম্মদ মনির আহমেদ স্যার এই বিষয়গুলো আমাদেরকে সুন্দরভাবেই আগে গাইডলাইন করেছে।
এখনো যারা যারা ঘুরতেছেন আপনারা আপনি দয়া করে আপনাদের আনন্দে বিদ্যুৎ করবেন। আমরা এই পর্বে খুবই
আর আমি আজকে ওয়েব কোডারের যে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি যে আউট প্রোগ্রামে আসছি, এই প্রোগ্রামটা অত্যন্ত সুন্দর এবং সাবলীল সুন্দর পরিবেশে কোরআন তেলাওয়াতের মাধ্যমে যে প্রোগ্রামটা ইনোগ্রেশন করেছে, সেজন্য আমি ধন্যবাদ এবং আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি ওয়েব কোডারের সাথে সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষকে।
এবং হ্যালো, এমত অবস্থায় আমাদের মাঝে আরেকটি গজল করবেন Mahfuzur Rahman.
Thank you so much.